Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে এবং অনেকদিন ধরে আমি কোনো ভিডিও করছিলাম না। এতদিন পর্যন্ত যে সকল ভিডিও আপলোড হয়েছে তা মোটামুটি আমি অনেক আগে করে রেখেছিলাম, মেইনলি শিডিউল দেওয়া ছিল, এতদিন পর্যন্ত আপলোড হয়েছে। আর সত্যি কথা বলতে গেলে এই কোয়ারেন্টাইনের মধ্যে থাকতে থাকতে আমার জীবনটা জাস্ট Black and White হয়ে গিয়েছে। সো আমি আজকে থিঙ্ক করেছি যে যত যাই হোক না কেন আমি আজকে তোমাদের সাথে কোনো ফর্মাল টাইপের ভিডিও করব না। আজকে আমি তোমাদের সাথে আড্ডা দিব, গল্প করবো। কজ আমার বাসায় লিটারালি যদি আমার কাজিনগুলো না থাকলো, যারা আমাকে ইনস্টাগ্রামে অর আমার সাথে ফেসবুকে অ্যাড আছো, তারা হয়তো বা জানো যে আল্লাহ পাকের অশেষ রহমত যে আমার সব কাজিনরা আমার বাসাতেই থাকে। ইভেন আমার বোন আছে যে যে কিনা একটু পরপর আমাকে জ্বালাচ্ছে, কফি বানাই দে, এটা করে দে, ওটা করে দে, যার কারণে হয়তো আমি এখনো বেঁচে আছি, না হলে আমি মরেই যেতাম। তো আজকে আমি ভাবছি যে এই Black and White জীবন থেকে একটু বের হব। লাইক আমি আজকে খুবই কালারফুল কিছু করব। লাইক যতই হোয়াইট পরি না কেন আজকে আমার ফেস ভর্তি কালার থাকবে। যাই হোক, আজকে আমি ট্রাই করবো কালারফুল কিছু করতে, কজ আমি আসলে খুবই বোর্ড এই কোয়ারেন্টাইনের মধ্যে থাকতে থাকতে। বেসিক্যালি তোমরা দেখে বুঝতে পারছো যে আমি নর্মাল ডেগুলোর মতো কোনো ভিডিও আজকে আমি আপলোড করছি না। সো আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হতে যাচ্ছে। যারা আমাকে পার্সোনালি চিনো তারা অবভিয়াসলি জানো যে আমি কতটা পরিমাণের লাইক বাহিরে যাই অর আড্ডা ফ্রিক। লাইক আমি আড্ডা দিতে খুবই পছন্দ করি, যার কারণে আমি আজকে না পেরে তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসছি। বেশি না বেশি কথা না বলে এটা ভুল, আজকে আমি অবশ্যই বেশি কথা বলবো। বেশি কথা বলতে বলতে চলো আমাদের মেইন ভিডিওটা স্টার্ট করে দিই।
Let's not pretend.
So at first আমি জাস্ট আমার হেয়ারটাকে হালকা করে টাই করে নিব। জাস্ট একটা স্মল একটা পিনের সাহায্যে আমি জাস্ট আমার হেয়ারটাকে একটু বেঁধে নিচ্ছি যেন সামনে চলে না আসে। অ্যান্ড অ্যাজ ইউজুয়ালের মতো আমি আজকে ফার্স্ট বেস মেকআপটাই করব, যেহেতু আমি এখনো ঠিক করতে পারিনি যে আমি কীরকম টাইপের কালার, কিভাবে আমি আমার জীবনটাকে কালারফুল করে তুলবো। সো যাই হোক, বেস মেকআপের জন্য আজকে আমি Wet n Wild and Focallure, যেটা কিনা অলমোস্ট সবকিছু উঠে উঠে গেছে, এই দুইটা আমার ফেসে অ্যাপ্লাই করব। অবশ্যই তোমাদের সাথে কথা বলতে বলতে হোম কোয়ারেন্টাইনের মধ্যে কার কার আমার মতো অবস্থা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আমি জানতে চাই যে আসলে এই হোম কোয়ারেন্টাইনটা তোমাদের কেমন যাচ্ছে। লাইক অনেকেই দেখলাম বাসায় থাকবে, সো অনেকেরই অনেক ভালো অভ্যাস ক্রিয়েট হয়ে গেছে। লাইক অনেকেই দেখছি বই পড়ছে, অনেকেই রান্না বান্না করছে। ইভেন সত্যি কথা বলতে গেলে আজ পর্যন্ত আমি যতগুলো মানুষকে দেখেছি যে রান্না বান্না করছে, তারা বেশিরভাগই আসলে ছেলে। লাইক আমার তো ভালোই লেগেছে যে ভাই রান্না বান্না করো না, বিয়ের পর বউকে খাওয়াতে কাজে লাগবে, ঠিক আছে রান্না করো। অ্যান্ড ফ্র্যাঙ্কলি স্পিকিং আমার বয়ফ্রেন্ড খুব ভালো রান্না পারে, সেও তো এখন এক্সপেরিমেন্ট করা শুরু করে দিছে। অ্যান্ড মজার বিষয় হচ্ছে আমার বোন দুই দিন পর পর এক একটা নিউ নিউ এক্সপেরিমেন্ট করে, যার কারণে তো আমরা আমি অ্যাটলিস্ট অনেক হ্যাপি যে এক্সপেরিমেন্ট করতে থাকো আর আমাকে নতুন নতুন জিনিস বানায় বানায় খাওয়াতে থাকো। তো তোমরা তোমাদের এই কোয়ারেন্টাইন জীবনটা কিভাবে কাটাচ্ছ অবশ্যই আমার সাথে শেয়ার করবা। আমি কিন্তু অপেক্ষা করতেছি তোমাদের কোয়ারেন্টাইন লাইফ জানার জন্য, কজ আমি লিটারালি ফেড আপ। অ্যান্ড তোমরা অবশ্যই আমার কথাবার্তায় বুঝতে পারতেছো যে আমি কতটা লেভেলের ফেড আপ। অ্যান্ড বেশিরভাগ আপুকে দেখলাম আমি এই হোম কোয়ারেন্টাইনের থেকে রান্নাবান্না করুক না করুক তারা মেকআপ কিন্তু ঠিকই করতেছে। That means হচ্ছে আমাদের মেয়েদের জীবনে যাই হোক না কেন উথাল পাথাল হয়ে গেলেও মেকআপ is important. আমি কোয়ারেন্টাইনে যা বুঝলাম আর কি, তো ভালো জিনিস, আমার ভালো লাগছে। সো আমি এখন একটা ড্যাম বিউটি স্পঞ্জ দিয়ে আমার ফেসটাকে আমি একটু ড্যাব করে নিব। I mean ফেসের ফাউন্ডেশনটাকে আরেকটু ভালোভাবে স্কিনের সাথে বসিয়ে দিব। অ্যান্ড তোমরা কি কোনো কিছু বুঝতে পারছো? লাইক হ্যাঁ, হ্যাপি রমাদান করিম। বেসিক্যালি এটা রমাদান মাসের ফার্স্ট ভিডিও। যদিও আমার কি রমাদান নিয়ে কোনো ভিডিও করা উচিত ছিল? মেবি ছিল, বাট আমি অনেক ডেসপারেট এই কোয়ারেন্টাইন নিয়ে, সো that's why আমি এই ভিডিও করে ফেললাম। সো এখন আমি অ্যাজ অলওয়েজ স্কিনটাকে হাইলাইট করবো। বলো তো কোনটা দিয়ে করবো? হ্যাঁ আমি জানি তোমরা জানো, ঠিক আছে। আজকে আমি ডাব্লিউ সেভেন এইচ ডি এই কনসিলারটি দিয়ে আমার ফুল ফেসটাকে হাইলাইট করে নিব। অনেকে হয়তো বা ভাবছো যে আপু কোয়ারেন্টাইন নিয়ে কথা বলছে, তাহলে কেন বলতেছে না বাসায় থাকো, সেফ থাকো? কারণ আমি জানি তোমরা বাসায় আছো। কারণ যারা আমার সাবস্ক্রাইবার অর আমার ফ্যান জোনে বসে আছো, আমি জানি তোমরা অনেক লক্ষ্মী, আমার মতোই লক্ষ্মী, আমি জানি তো, আমি জানি। সো আমি আর আলাদাভাবে কিছু বলবো না যে বাসায় থাকো, সেফ থাকো, হ্যাপি থাকো। অবশ্যই আমি জানি তোমরা বাসায় আসো, কারণ আদারওয়াইজ তোমরা না হলে দেখতেছো কিভাবে আমার ভিডিও বসে বসে। তো বসে বসে আমার ভিডিও দেখো এবং বেশি বেশি করে লাইক দাও। অ্যান্ড তোমরা কেউ যদি আমার চ্যানেলে নিউ মেম্বার হয়ে থাকো, most welcome to my channel. Hi, I'm Farhana Sultana and আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। এখন হ্যাঁ, এই তো তোমরা শিখে গেছো কত তাড়াতাড়ি। কনসিলারের পর তো অবশ্যই আমি এখন এলেগার প্রো কনসিলার, কনসিলারটির সাহায্যে আমি জাস্ট আমার কন্ট্যুরিংটুকু করে নিয়েছি। কেন তোমরা কি ভাবতেছিলে আমি গ্রিন আর হলুদ টাইপের কোনো কালার দিতেছি? হ্যাঁ করবো তো বাবা, আমি কালারফুল আই মেকআপ করবো, ফেসে দিব না। বেসিক্যালি আমার হেয়ারগুলো অনেক বিরক্ত করতেছিল, তাই ওদের একটু থাপ্পড় দিয়ে সোজা করে দিচ্ছি। হ্যাঁ আর কি, থাপ্পড়ই দিছি। তো যাই হোক, এখন আমি করে নিব বেকিং। আমি জানি তোমরা জানো, তোমাদের বারবার বলতে হবে না, it's fine.
আমি জানি তোমরা বাসায় আসো, সেফ আসো, বাট তবুও প্রয়োজন ছাড়া অবশ্যই বাসার বাহিরে বের হবা না। সো এখন যাব, হ্যাঁ হ্যাঁ এখনই যাবো আই মেকআপে। সো আমি ডাব্লিউ সেভেন concealerটি নিয়ে আমার আইব্রোটাকে আগে ডিফাইন করে নিব। আমি জাস্ট কোনো মতে হালকা পাতলা কি এঁকে আসছি আল্লাহ খোদা জানে। তো মজার একটা বিষয় শেয়ার করি নাই, তা হচ্ছে লাইক কিছুদিন আগে, তো কিছুদিন আগে বলতে মোটামুটি দুই দিন আগে, যেদিন রমজান শুরু হবে তার আগের দিন আর কি, আমার বড় আপু হঠাৎ করে, মানে ওর হচ্ছে আইব্রোসগুলো অনেক বড় বড়, তো যার কারণে ওকে অনেক ভয়ঙ্কর লাগে দেখতে। যেমন আমার কিন্তু ওই তুলনায় আইব্রোজ একদমই নাই বলা চলে। ওর আইব্রোজের অবস্থা খুবই জঘন্য, ওকে লিটারেলি কেমন লাগতেছে আমি বলে অপমান করবো না, থাক মেয়েটাকে একটু কেমন যেন লাগতেছিল আর কি। মানে আমি তো ফার্স্টে সব এক্সপেরিমেন্ট ওর উপর দিয়ে চালাই, দেন যদি ভালো হয় দেন হচ্ছে আমি অ্যাপ্লাই করি, না হলে তোমাদের কি মনে হইতেছে এমনিতে আমার আইব্রো এরকম আছে, জঙ্গল হয়ে গেছিল লিটারেলি। চলো এখন ছোট্ট করে একটা শর্ট ক্লিপ দেখাইনি, দেখো। হ্যাঁ বেসিক্যালি আমরা এই কাজটাই করছি, সব পার্লার বন্ধ অ্যান্ড কিচ্ছু করার নাই, দেখতে আমাদের দুজনকে খুব ভয়ঙ্কর লাগতেছিল। সো যেহেতু ভয়ঙ্কর লাগতেছিল তাই সুন্দর করে আমি ওকে আমি জাস্ট ওকে ধরে ওর আইব্রোটাকে ড্র করে দিছি অ্যান্ড ও বসে বসে আস্তে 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 টুইজার দিয়ে আইব্রোটাকে প্লাক করে ফেলছে। তো আমার এত ধৈর্য নাই, আমি অনেক বেশি তাড়াহুড়ো টাইপের, মানে অনেক বেশি চঞ্চল টাইপের, মেবি তোমরা বুঝে গেছো এতদিনে। আমি জাস্ট সুতা নিয়ে তারপর করে ফেলছি নিজেটা নিজে। আমি তোমাদের প্রসেসটা দেখাবো, বাট আজকে না, প্লিজ আজকে না, আমি নেক্সট দিন দেখাবো। আজকে আমার একদম ইচ্ছা নেই এখন সুই সুতা দিয়ে এরকম করার। দেখাবো যেদিন কিনা আমার আবার উঠবে তখন আমি করার সময় তখন দেখাবো। সো আজকে না ভয়ঙ্কর একটা জিনিস দেখে ফেলছি, তা হচ্ছে ঘুম থেকে উঠে দেখি আমার কাজিন ইরা বা ঈশা যে কোনো একজন দিছে লাইক হোম কোয়ারেন্টাইন লাইক সেপ্টেম্বর পর্যন্ত থাকবে, লাইক সিরিয়াসলি। আমি এখন আগে আমার এক চোখ করে আসবো অ্যান্ড then আমি তোমাদের সাথে একটা চোখ শেয়ার করবো। সো গাইজ, আমি তোমাদের বলেছিলাম আজকে আমি খুব কালারফুল টাইপের একটা I look করবো অ্যান্ড আমি করেওছি। আজকে আমি তোমাদের জন্য টুং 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 এই আই লুকটি করেছি। বেসিক্যালি এখানে আমি আকাশের যত রং, মানে রংধনুর যত কালার আছে সব জাস্ট ঢেলে দিচ্ছি, বেনিয়া সহ কলা যা আছে সবগুলো কালার, অ্যান্ড এক্সট্রাভাবে জাস্ট পিঙ্ক কালারটা অ্যাড হয়েছে। সো ইয়া, আজকে আমি তোমাদেরকে এরকম কালারফুল একটা I look দেখাবো যা কিনা তোমরা ইজিলি ক্রিয়েট না, ইজিলি না, একটু কষ্ট করতে হবে। হ্যাঁ, সো চলো বেশি কথা বলতে বলতে আমরা চলে যাই আই মেকআপে। অ্যান্ড অ্যাট ফার্স্ট আমি টেক মি হোম প্যালেটটি থেকে এরকম হালকা টাইপের একটা কালার পিক করে নিচ্ছি, যা কিনা আছে আমার ট্রানজিশন শেড, I mean হচ্ছে আমার এই যে মেইন ক্রিজ লাইনটার একটু উপরে এরকম অরেঞ্জিশ টাইপের একটি কালার, অ্যান্ড then আমি এক্স্যাক্টলি ক্রিজ লাইনটাকে ডিফাইন করব। সো then আমি চলে যাবো W seven on the rock প্যালেটে এবং এখান থেকে আমি পিক করে নিব, করে নিচ্ছি লাস্ট কল এই কালারটি। এটা আমার কেন যেন খুব ভালো লাগে। জাস্ট আমার আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকটাকে আমি ডিফাইন করে নিব।
এরকম ডার্ক টাইপের একটি কালার পিক করে নিচ্ছি, এরকম ভায়োলেট টাইপের একটি কালার নিয়ে নিচ্ছি এবং আবারও ম্যাজেন্টা টাইপের একটি কালার পিক করছি। আমি আমার ক্রিজ লাইনটাকে একটু স্মাচ করে নিচ্ছি। না আমি জাস্ট হাফ কাট ক্রিজ করে নিচ্ছি। আজকে আমি আমার কাট ক্রিজটাকে কোনো প্রকার সেট করব না, আমি ডিরেক্টলি কালারগুলো অ্যাপ্লাই করব যেন দেখতে একদম মানে যেন কালারগুলো একদম ফুটে থাকে। অ্যান্ড এখন আমি যে সকল কালার অ্যাপ্লাই করবো আমি প্রত্যেকটাতে এরকমই এরকম একটি ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করবো যা কিনা W seven on the rock প্যালেটটিতে ছিল। আমি পিক করে নিচ্ছি লাস্ট কল এই কালারটি। এই কালারটি নিয়ে আমি একদমই ব্যাক সাইডটাতে জাস্ট ড্যাব মোশনে বসিয়ে দিলাম, জাস্ট ড্যাব মোশন, কোনো ব্লেন্ডিং না, জাস্ট ড্যাব। এখান থেকে আমি পিক করে নিচ্ছি এরকম ভায়োলেট একটি কালার, বেগুনি কালারটি নিয়ে জাস্ট এখানে আমি রিপ্লেস করে দিব নীল কালার, এক্স্যাক্টলি নীল কালারটা। এই ব্লু কালারটা নিয়ে জাস্ট এরপরেই আমি রিপ্লেস করে দিব। নিব green colour, exactly green colour যেটা, দেন আমি হালকা হাতে বসিয়ে দিচ্ছি। এই ব্রাশটি নিয়ে আমি এখন এই পিঙ্ক কালারটা পিক করছি আইসের ইনার কর্নারটাতে বেসিকলি। আবারও সেই অরেঞ্জ কালারটিতে যা দিয়ে আমরা আমাদের ক্রিজ লাইনটাকে স্মাচ করেছিলাম, এটা এখন আমি বসাবো এক্স্যাক্টলি পিঙ্ক কালারটার পরেরটুকুতে। এই ইয়েলো কালারটি আমি এক্স্যাক্টলি কমলা কালারটার ফ্রন্টে বসিয়ে দিচ্ছি। অ্যান্ড ইন the মিডলে আমি যে কালারটি অ্যাপ্লাই করব তা হচ্ছে এরকম হালকা পেস্ট টাইপের একটা কালার। আমি জাস্ট এই দুটো কালারকে এক করে দিব। এখন একটা গোল্ডেন কালার আইলাইনার নিয়ে আমার এই মিডলের অংশটুকুতে আমি হালকা হাতে অ্যাপ্লাই করব। আমি আজকে ল্যাকমি ইনস্টা লাইনারটা অ্যাপ্লাই করছি আমার ইনার কর্নারটুকুতে। আমি পিঙ্ক টাইপের একটি কাজল নিয়ে আমি আমার লোয়ার ল্যাশ লাইনে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই কালারটি এবং এই কালারটি। নাও আমি চলে যাব কাইলি কসমেটিক্সের এই প্যালেটটিতে, যা কিনা আমি অলরেডি কাস্টমাইজ করে রেখেছি। এখান থেকে আমি এই কালারটি পিক করে আমার আইব্রো বোনসে এবং ইনার কর্নারে অ্যাপ্লাই করব। সো এই হয়ে গেল আমার I look. এখন একটা মাস্কারা অ্যাপ্লাই করে নিব অ্যান্ড একটা ফলস ল্যাশ পরে আমি এক্ষুনি আসছি।
সো গাইজ, আমি জাস্ট আমার আই মেকআপটা শেষ করে আমার লুজ পাউডার অংশটুকু ঝেড়ে ফেলে দিয়েছি এবং আজকে বাকি মেকআপটুকু কমপ্লিট করার আগে আমি আমার লিপস্টিকটুকু অ্যাপ্লাই করে নিয়েছি। এবং আজকে আমি অ্যাজ আ লিপস্টিক ইউজ করেছি Huda Beauty র এই লিপস্টিকটি অ্যান্ড মিস রোজের লিপস্টিক নাম্বার হচ্ছে জিরো সিক্স। এই দুটো লিপস্টিক একসাথে আমার লিপসে অ্যাপ্লাই করেছি। অ্যান্ড এখন চলে যাব আমি আমার বাকি অংশটুকুতে। সো অ্যাজ আ ব্রোঞ্জার আজকে আমি নিয়ে নিচ্ছি টেকনিক ম্যাট মেগা ব্রোঞ্জারটি। এখান থেকে একদমই হালকা টাইপের যে কালারটি রয়েছে এই কালারটি আমি পিক করছি, কারণ আমার আই মেকআপটুকু অ্যান্ড লিপস্টিকটুকু অনেক গর্জিয়াস। সো আমি চাচ্ছি যে আমার বেসটা একটু লাইট থাকুক, তো যার কারণে খুব বেশি কন্ট্রোলিং আমি আজকে করব না। অ্যান্ড আমার যে ভুল ধারণাটা ছিল যে লাইক বিনিয়া সহকলা টাইপের কোনো মেকআপ করে কি আমি এত colourful makeup করে কি আমি আদৌ আমাকে প্রিটি লাগবে কিনা, ওরা আমি বাইরে যেতে পারবো কিনা, তোমরা আমাকে কমেন্ট করে জানাও আসলে এক্স্যাক্টলি আমাকে কেমন লাগছে। আমার কাছে তো আমাকে খুবই ভালো লাগছে অ্যান্ড আমি তো চোখ বন্ধ করে লাইক বাহিরে চলে যেতে পারবো। অ্যান্ড আমার মনে হয় যে নেক্সট টাইম যদি হোয়াইট টাইপের কোনো ড্রেস আপ পরে বাহিরে যাই, আমি মেবি মেবি কি মাস্ট বি এই কালারটা ট্রাই করে দেখবো। অ্যান্ড তোমরা যদি কেউ ট্রাই করে থাকো অবশ্যই আমাকে জানাবে। অ্যান্ড তোমরা চাইলে আমার ইনস্টাগ্রামে আমাকে পিকচারটা পাঠাতে পারো, আমি সেটা রিপোস্ট করব আমার স্টোরিতে। সো ব্লাশিংয়ের জন্য আমি আজকে নিয়ে নিচ্ছি টেকনি ম্যাট মেকআপ ব্লাশ এই প্যালেটটি, এবং অ্যাজ ইউজুয়াল আমি একদম লাইট কালারটা অ্যাপ্লাই করছি, যা কিনা আমি অল the time করে থাকি। সো আমি জাস্ট আমার চিক বলে হালকাভাবে জাস্ট প্রেস করতে করতে অ্যাপ্লাই করব, লাইক that. একদমই লাইটলি অ্যাপ্লাই করব, কারণ অলরেডি আমার ফুল ফেসে পিঙ্ক পিঙ্ক আর পিঙ্ক লাগতেছে। তো খুব বেশি ব্লাশ অ্যাপ্লাই করলে যে আমাকে একদম আহামরি সুন্দর লাগবে তা না, একটু লাইট হলে দেখতে বেশি ভালো লাগবে। এটা হচ্ছে আমার ওপিনিয়ন, তোমরা চাইলে তোমাদের মতো করে ট্রাই করে দেখতে পারো। অ্যাজ আ হাইলাইটার আজকে আমি একটু ডিফারেন্ট কিছু ট্রাই করছি। আজকে আমি এমইউএ কসমেটিক্সের এই হাইলাইটারটি ইউজ করছি। এই হাইলাইটারটা আমি আগে অনেক বেশি ইউজ করতাম, যতদিন না পর্যন্ত আমি রেভলিউশন প্যালেটটি হাতে পেয়েছি, বাট রেভলিউশন পাওয়ার পর একটু সেলফিশ হয়ে গিয়েছিলাম আর কি। এখন আমি এইটা আমার হাইলাইটিং পার্টগুলোতে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যান্ড দেখো কত স্মুথ একটা ফিনিশিং দেয়। আসলে মানুষ জাতিটাই খারাপ, নতুন কোনো বন্ধু পেলে পুরোনো বন্ধু ভুলে যায়।
ফ্র্যাঙ্কলি স্পিকিং এটার পিগমেন্টেশন অনেক ভালো। আমি তোমাদের একটু সোয়াচ করে দেখাই, জাস্ট লাইক এখানটাতে দেখাই, just see the pigmentation here, just see. এটা পিগমেন্টেশনও অনেক ভালো। তোমরা চোখ বন্ধ করে এটা কোনো বিয়ের দাওয়াতেও এটা ইউজ করে যেতে পারো। এটার পিগমেন্টেশন তোমরা দেখে বুঝতে পারছো, খুবই সুন্দর ন্যাচারাল একটা গ্লো দেয় অ্যান্ড দেখতে খুবই প্রিটি লাগে। তো ইয়া, মোটামুটি আমার মেকআপ কমপ্লিট। ওয়াও, আমি জাস্ট এখন আমার চুলটাকে হালকা করে একটু সেট করে নিব and that's all. So guys, এই হচ্ছে আমার ফাইনাল লুক। বেসিক্যালি আমি জাস্ট আমার হেয়ারটাকে জাস্ট একটু টুইস্ট করে এখানে জাস্ট দুইটা ক্লিপ দিয়ে দিয়েছি, that's all. And তোমরা চাইলে তোমাদের হেয়ারটাকে জাস্ট খোলা রেখেও এরকম একটা মেকওভার করতে পারো। অ্যান্ড আমি জাস্ট হালকা একটু চুড়ি পরে নিয়েছি, কারণ আমার চুড়ি পরতে খুবই ভালো লাগে। অ্যান্ড ইয়া, এই হচ্ছে আমার কালারফুল আই মেকআপ। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা বিগ থামস আপ দিতে একদমই ভুলবে না। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। অ্যান্ড অবশ্যই তোমরা আমাকে জানাতে ভুলবে না যে হোম কোয়ারেন্টাইন থেকে তোমরা কি করছো, তোমরা তোমাদের টাইম কিভাবে পাস করছো, I mean তোমরা কি কুকিং করছো নাকি বই পড়ছো নাকি মেকআপ করছো, যাই করো না কেন আমার সাথে তোমরা শেয়ার করতে পারো। আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি। অ্যান্ড কিছুদিন ধরে আমি দেখছি যে অনেকে আমাকে বলছো আপু কোয়েশ্চেন আনসার ভিডিও করো, কোয়েশ্চেন আনসার ভিডিও করো। ইনশাআল্লাহ আমি করবো তোমাদের জন্য একটি কোয়েশ্চেন আনসার ভিডিও, বাট সেজন্য তো আমাকে আগে কোয়েশ্চেন করতে হবে না। বেশি বেশি করে কোয়েশ্চেন করে ফেলো, তোমাদের যত কোয়েশ্চেন আছে করে ফেলো। আমি আমি অবশ্যই তোমাদের জন্য একটি কোয়েশ্চেন আনসার ভিডিও নিয়ে জলদি চলে আসবো। রামাদান চলে এসেছে, মন খারাপ মন খারাপ করার একদমই কিছু নাই। ফ্রেন্ডসদের সাথে আউটিং এ যেতে পারছো না তো কি হচ্ছে, ফ্রেন্ডদেরকে কল তো দিতে পারো, সুন্দর করে একটা মেকওভার করে ফেলো, ফ্রেন্ডদের কল দিয়ে বলতে পারো চলো আমরা একসাথে ইফতার করি, তো হয়ে গেল না ইফতার পার্টি। তো এভাবেই কিন্তু আমরা হোম কোয়ারেন্টাইনে বসে ইজিলি আমাদের ফ্রেন্ডদের সাথে একসাথে থাকতে পারি, একসাথে ইফতার করতে পারি। অনেক কথা বলে ফেলেছি এই ভিডিওতে, অনেক বেশি লেন্দি হয়ে গিয়েছে, সরি ফর that. But আমি চাচ্ছিলাম আসলে অনেকদিন ধরে যে তোমাদের সাথে একটু আড্ডা দিব, একটু কথা বলবো। তো ইয়া, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ অ্যান্ড হ্যাপি রমাদান করিম।